না।
উপরে তাকাও। <chuckles> আপনি কি আজকে নিজের makeup টা নিজেই করেছেন?
অ্যাজ অলওয়েজ আমি আসলে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আমার ফ্রেশ হয়েই যেদিন এখানে প্রোগ্রামস থাকে, সো ওই দিন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দৌড় দিতে হয়। সো দৌড় দিয়ে এসে হচ্ছে মানে রেডি টেডি হয়ে দৌড় দিয়ে এসে এখানে লাইভ শুরু করতে হয়। সো আমাদের এছাড়া কোনো অপশনস নাই, নিজেরটা নিজে নিজেই করতে হবে।
না, সুন্দর হয়েছে। সেদিন আপনার makeup টা সুন্দরই হয়েছিল।
Thank you. আমি খুব বেশি সাজতে পছন্দ করি না। আমার, আমার কাছে মনে হয় যে মানে সবসময় আসলে সিম্পলের মধ্যেই makeup টা ভালো লাগে।
আর খুব জিনিস দিয়ে যে সাজতে হবে, অনেক বেশি প্রোডাক্ট দিয়ে সাজতে হবে তেমনও কথা না।
হুম হুম
বেসিক জানা থাকলে আপনি নরমালি তিন চারটা জিনিস দিয়ে হচ্ছে ফুল ফিল আপ করে দিতে
রাইট
তাড়াতাড়ি কর।
পারবেন।
রাইট।
নরমালি আমি হচ্ছে অনেক তাড়াতাড়ি makeup করতে পারি না, বাট চেষ্টা করছি।
<laughs> হ্যাঁ, আপনি অফ ক্যামেরাতে ওটাই বলছিলেন যে আমি আমারটা আমি একটু টাইম নিয়ে ধরে ধরে makeup টা করতে পছন্দ করি, বাট যেহেতু এটা কম্পিটিশন <laughs> এই জন্য আমাদেরকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। চেষ্টা করছি, দেখি কমপ্লিট করতে পারছি নাকি।
হুম হুম ভালো হচ্ছে, খুবই ভালো হচ্ছে। যে পারে সে এমনিতেও বেশি বেশি সময় নিয়ে যে করতে পারবে না তা কিন্তু না, যে বেশি সময় নিয়ে পারে সে কম সময় নিয়েও পারবে, কারণ এক্সপার্টনেস তো আছে।
<chuckles>
সবসময় একটা হাসি মাখা মুখে থাকে, এটা দেখলেই ভাল লাগে। লাইক হচ্ছে যে কারো মন খারাপ থাকলে আপুকে দেখলে ভালো হয়ে যাবে মন।
<chuckles> বাসায় আমাকে সারাদিন বকতে থাকে।
সত্যি আপু এত মিষ্টি একটা, না ও ছেলে মেয়েকে বকতে হয়, ছেলে মেয়েকে আদরও করতে হয়, বকতেও হয়। অতি শাসন এবং অতি আদর দুটোই ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য ক্ষতিকারক। সো আমার কাছে মনে হয় যে ব্যালেন্স থাকা ভালো, <laughs> তাই না আপু?
<chuckles> আমি হচ্ছে গালটা একটু কন্ট্রোল করে নিয়েছি, ওরকম একটা শার্প
হুম হুম হুম
বকলে কি ভালোবাসা কমে যায়?
করছি না।
ওকে, না একদমই না, ভালো চাই বলেই তো বকাঝকা করে।
কখনোই কমে না। তাহলে না, আমি যতই বকি।